Welcome my channel. আজ আপনাদের সামনে হাজির করতে চলেছি 2023 রাস উৎসবের কিছু জীবন্ত মডেল এবং কিছু ট্যাবলু। 2023 রাস উৎসব আমাদের নদীয়া জেলার কুলগাছির এক বিরাট ঐতিহ্য। আজকে বেরিয়েছিলাম আমি আমাদের এই কুলগাছির রাস উৎসব দেখতে। কুলগাছির রাস উৎসবে প্রচুর কমিটি আছে, তার কিছু কমিটিতে গিয়ে আমি এই ভিডিওটা করেছি, যা আজকে আপনাদের আমি দেখাতে চলেছি। নদীয়া জেলার রাস উৎসবের মধ্যে কুলগাছি আস্তে আস্তে জায়গা করে ফেলেছে। আপনারা দূর দূরান্ত থেকে যারা আসতে পারেননি আমার এই ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখার পরে আপনাদেরও মনে হবে কেন যাইনি, কি বড় মিস করলাম। যাই হোক, এবার যদি না হয় আগামী বছর আসবেন। এই দেখুন আমাদের জীবন্ত মডেল। এরকম জীবন্ত মডেল প্রত্যেকটা কমিটিতেই করা হয় এবং করে। খুব সুন্দর নিদর্শন আমরা তুলে ধরেছি বা তুলে ধরতে পেরেছি কুলগাছি রাস কমিটির পক্ষ থেকে। সমস্ত রাস কমিটি চেষ্টা করছে নানান ধরনের মডেল, নানান ধরনের ট্যাবলু দিয়ে এই উৎসবটাকে আনন্দমুখরিত করে তোলার। তো আপনারা আমার এই ভিডিওটাকে দেখবেন অবশ্যই। ভিডিওটা একটু বড় হয়েছে ঠিকই, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা খুব আনন্দদায়ক। দেখুন, এবার আমরা কুলগাছি ঘোষপাড়া বারোয়ারির কিছু নিদর্শন আপনাদের সামনে তুলে ধরেছি। ঘোষপাড়া বারোয়ারির দেখুন, আপনারা ভালোই জানেন কৃষ্ণনগর মাটির পুতুলের বিখ্যাত ঘূর্ণির থেকে সেই মাটির পুতুলগুলো আমদানি করে নিয়ে এসে এইখানে দেখুন যে ট্যাবলুগুলো করা হয়েছে, একটা খুব সুন্দর নিদর্শন। কুলগাছি ঘোষপাড়া বারোয়ারির খুব সুন্দর আলোকসজ্জার এবং মণ্ডপসজ্জা এবং মণ্ডপের ভেতরে খুবই সুন্দর সাজিয়েছে। দেখুন এখানে বন মানুষ থেকে শুরু করে কিভাবে আস্তে আস্তে মানুষের সৃষ্টি হলো সেই নিদর্শন তুলে ধরেছেন। শ্রীকৃষ্ণের রাস উৎসবে আমরা প্রত্যেক বছর এরকম আনন্দ করে থাকি। এবার তারই কিছু নিদর্শন আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আশা করি আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক করে দেবেন। আর সবচাইতে বড় কথা আপনাদেরকে বলছি, আজকেও আমাদের এই রাস উৎসব আছে, আগামী দিন আমাদের ভাসান।
আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দেবেন, তাহলে আমার ভিডিও, নতুন নতুন ভিডিও দেওয়ার ইমপ্রেশন বাড়বে আশা করি।
আপনারা চাইলে আজকে আসতে পারেন।
কুলগাছির এই রাস উৎসব আমাদের কুলগাছির এক ঐতিহ্য।
কুলগাছি মোটামুটি 15-16টা বারোয়ারি বা কমিটি বা ক্লাব এই রাস উৎসবে অংশগ্রহণ করেছে। প্রত্যেকে প্রত্যেকের মতোই নিদর্শন সাজিয়েছেন। দেখুন বারোয়ারির রাধাকৃষ্ণের মূর্তি কুলগাছি ঘোষপাড়ার। এবার আমরা চলে এলাম কৃষ্ণচূড়া রাস কমিটিতে। কৃষ্ণচূড়া রাস কমিটিও খুব সুন্দর সাজিয়েছে। এই তার মণ্ডপ সজ্জা। আস্তে আস্তে আমরা মণ্ডপের ভেতরে ঢুকবো এবং তাদের ট্যাবলোগুলো দেখব। দেখুন দেখুন খুব সুন্দর করে করেছেন এনারা। সবাই সবার মতো চেষ্টা করেছে, সবাই সব কমিটির সাথে যেন একটা কম্পিটিশনে নিযুক্ত হয়েছে। সবচেয়ে বড় কথা, এখানে আমাদের এই কমিটিগুলোকে মিলে একটা প্রতিযোগিতা হয়। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কার দেয়া হয়। একটা মূল কমিটি আছে এই রাস কমিটি, সেই মূল কমিটির পক্ষ থেকে এই পুরস্কারগুলো বিতরণ করা হয় এবং প্রত্যেকটা থিমের ওপরে, লাইটের ওপরে, মণ্ডপ সজ্জার ওপরে, পরিবেশের ওপরে, ট্যাবলুর ওপরে, সমস্ত কিছুর ওপরেই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কার ঘোষিত হয়ে থাকে। আমাদের বিচারকরা 3 দিন প্রত্যেকটা প্যান্ডেলে প্যান্ডেলে যাবেন এবং তাদের ট্যাবলু, পরিবেশ, আলোকসজ্জা, মণ্ডপসজ্জা সমস্ত কিছু পরিদর্শন করবেন এবং তারপরেই কিন্তু তারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় বাছাই করে পুরস্কার বিতরণ করে থাকেন। নদীয়া জেলার শান্তিপুর, নবদ্বীপ আপনারা জানেন নামকরা রাস হয়ে থাকে, সেই সাথে দইয়ের বাজার এবং এই কুলগাছি আস্তে আস্তে সেই জায়গাটায় পৌঁছে যাচ্ছে। শান্তিপুর, নবদ্বীপ পাশাপাশি কুলগাছিতেও দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ এসে ভিড় জমান আমাদের এই রাস উৎসবে। আশা করি তাদের অবশ্যই ভালো লাগে এবং প্রত্যেক বছরই তারা আসেন। এবারও এসেছেন প্রচুর লোক বাইরে থেকে। দেখুন, এটা কৃষ্ণচূড়ার মণ্ডপসজ্জা। যাই হোক, ভিডিওটা একটু বড় হলেও আপনারা দেখতে থাকুন। খুব সুন্দর নিদর্শন। কেন তুলে ধরেছি জানেন? আমার বাড়িতেও কুলগাছি, আমার এলাকার, আমার এরিয়ার এত সুন্দর একটা উৎসবের প্রতিচ্ছবি আপনাদের সামনে তুলে ধরতে পেরে নিজেকে সত্যিই ক্লাব যুব শক্তির নিদর্শন আপনাদের সামনে তুলে ধরলাম। আর যেটা বলছিলাম, কুলগাছির এই নিদর্শন তুলে ধরতে পেরে সত্যি নিজেকে ধন্য বলে মনে হচ্ছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক করে দেবেন আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আগামীতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার মনোভাব আমার মধ্যে আসবে এবং আপনি চেষ্টা করব আপনাদেরকে এই ধরনের ভিডিও দেওয়ার। দেখুন, এটা যুব শক্তির কিছু নিদর্শন। ক্লাব যুব শক্তি প্রত্যেক বছরই খুব সুন্দর সুন্দর করে থাকেন, এবারও খুব সুন্দর করেছেন। দেখুন, যাই হোক, আপনাদের সকলকে জানাই শুভ রাসযাত্রার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আগত সকল আমার এই চ্যানেলের সমস্ত ভিউয়ার্সদের জানাই শুভ রাসযাত্রার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং আগামী বছরের জন্যে রইল আপনাদের সকলের জন্যে কুলগাছির রাস দেখার আমন্ত্রণ। আপনারা আশা করি আমার ভিডিওটা দেখে ভালোই মনোরঞ্জন পেয়েছেন, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখুন, এটা হচ্ছে আমাদের কুলগাছির রাস উৎসব। এবারকারের মতো যেটুকু পেরেছি আপনাদের সামনে তুলে ধরলাম। চেষ্টা করব আগামীতে আরও সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরার। আপনাদের জানাই আমার পক্ষ থেকে এবং আমার চ্যানেলের পক্ষ থেকে শুভ রাসযাত্রার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। নমস্কার।